কই আমার অফিসের ব্যাগটা দাও।
না।
ওইটা দাও।
কি দিব আবার?
আরে ওইটা।
ওইটা কোনটা দিব?
যেটা নিছো সেটা দাও।
ধ্যাৎ, তুমি পাগল নাকি? এখানে আম্মু যদি আসে তখন?
তা আম্মু আসলে সমস্যা কি? আম্মু আসলে সমস্যা কি? যেটা নিছো ওইটা দাও।
তুমি কি লজ্জা শরমের মাথা খাইছো? হ্যাঁ, রুমে থাকতে বলো না কিসের জন্য?
রুমে থাকতে বলতে হবে কেন? এটাও তো রুম, এটাও তো আমার বাসা। আমার বাসায় যখন আমার মন চাবে আমি তখনই বলবো। দাও তো দাও, যেটা ওটা ওটা দাও।
এই যাও তো অফিসে যাও, রাত্রে এসো যাও।
ওইটা নিতে রাত্রে আসতে হইব কেন? আমার এখন লাগবে, তুমি আমার এখন দিবা।
আচ্ছা কি দিব এখন? তুমি কিসের কথা বলতেছো? আমি তো কিছু বুঝতেছি না।
বুঝলাম না, তুমি মনে হয় ভাজা মাছটা উল্টে খেতেই জানো না? হ্যাঁ,
কিস দেওয়ার কথা বলতেছো?
নাটক কম করো, রাতে যেটা নিছো ওইটা দাও।
রাত্রে আবার কি নিচ্ছি আমি?
কি নিছো বোঝো না? যখন নিছো তখন তো ঠিকই বুঝা নিছো, তাই এখন এখন বুঝতে এত সমস্যা কেন?
হ্যাঁ, তুমি আমাকে কি দিছো যে আমি তোমাকে দিব?
আমার এই পকেটে 10,000 টাকা ছিল, তুমি সেখান থেকে একটা টাকাও রাখানি, পুরো 10,000 টাকাই সরাইছো। টাকাটা নিয়ে এসো।
তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, কখনো দেখছো তোমার পকেটে তোমাকে না জিজ্ঞেস করে হাত দিতে?
এর আগে নেও নাই ঠিক আছে, কিন্তু কালকে রাতে তুমি ঠিকই নিছো, এটাও ঠিক আছে। কারণ আমি যখন রাতে কালকে প্যান্টটা খুলি তখন আমি 10,000 টাকা গুনে এই পকেটে ছিল, এই পকেটে রাখছি, এইটা আমার ভালো মনে আছে। শোনো, সকাল সকাল ন্যাকামো করো না, অফিসের টাইম চলে যাচ্ছে। যাও টাকাটা নিয়ে আসো, আমার কাজ আছে।
নিলে কোথা থেকে দিব?
শোনো, সব চোরের সঙ্গে পাওয়া যায়, ঘর চোরার সঙ্গে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? আমি তোমাকে ভালোই ভালোই বলছি, তুমি আমার টাকাটা আমাকে দাও, এটা খুব প্রয়োজনের টাকা। এই টাকার জন্য কিন্তু আমি অনেক কিছু করতে পারি।
তুমি কি করবা? আমার গায়ে হাত তুলবা? হ্যাঁ তুলো, গায়ে হাত তুলো। আমি বলছি আমি টাকাটা নেই নেই মানে নেই নেই।
টাকার জন্য তোরে আমি তালাক দিব। হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকার জন্য তোকে আমি তালাক দেবো। আর কেন দেবো জানিস? সবার সঙ্গে ঘর করা যায়, কিন্তু কোনো চুন্নির সঙ্গে ঘর করা যায় না।
মুখ সামলায় কথা বলো, বুঝতে পারছো? আমি টাকা নেই নাই। তুমি কখনো দেখছো তোমার পকেটে তোমাকে না জিজ্ঞেস করে হাত দিতে? হ্যাঁ, প্রয়োজন হলে আসে না, আমি তোমার কাছ থেকে নেই, বুঝতে পারছো? তুমি আমাকে কি বললো? আমি চোর। হ্যাঁ, কখনো দেখছো তোমাকে না জিজ্ঞেস করে তোমার পকেটে হাত দিতে? তুমি আমাকে এই মিথ্যা অপবাদটা কিভাবে দিলা?
তোমার সব কথা আমি বুঝলাম। তোমার রুমে তুমি আর আমি ছাড়া অন্য কেউ ঢোকে? চোর আইছিল বাসায়, ডাকাত আইছিল, না ভূত এসে টাকাটা নিয়ে গেছে? তুমি বলো।
তুমি বলো এই টাকার কথা, আমি তোমাকে ছাড়া কাকে বলবো?
আমি সেটা কিভাবে জানবো? হ্যাঁ, ঘরের মধ্যে ভূত ঢুকছে না পেতনি ঢুকছে? আর তোমার টাকা তুমি কোথায় রাখছো ভালোভাবে যায় দেখো, তারপর আমাকে বলো। যাও।
তবে কথা বলতেছো তুমি, মনে হয় টাকাটা আমার আব্বা নয়তো আমার মা চুরি করছে। আমার এই বয়স্ক বাবা মা ভুল করেও আমার রুমে ঢোকে না।
তুমি জানো রুমের মধ্যে ঢুকে কি ঢুকে না?
আমি জানি আমার বাবা মা আমার রুমে কখনো ঢোকে না।
মিথ্যা কথা বলবো না কিন্তু, বলে দিতেছি। আমি বারবার বলতেছি যে আমি টাকাটা নেই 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 নেই।
এই চুন্নির ঘরের চুন্নি, টাকা বের কর।
মুখ সামলায় কথা বলো। চুন্নির ঘরে চুন্নি বলতে? চুন্নির ঘরে চুন্নি বলতে কি বোঝাও? আমার মায়ের চুন্নি, আমি চুন্নি? হ্যাঁ, আমার বাবা চুন্নি?
চোরের মায়ের বড় গলা সারা জীবন শুনছি, তোরে দেখতে আজকে উপযুক্ত প্রমাণও পাইছি।
টাকাটা নিছি, তুমি কি আমাকে হাতে নাতে ধরছো? হ্যাঁ, বা আমি টাকাটা লুকায় রাখছি সেখান থেকে তুমি টাকাটা বের করছো? তুমি এই মিথ্যা অপবাদ কেন আমাকে দিতেছো? আমাকে চুন্নি কেন বলতেছো? শুধু আমাকে না, আমার ফ্যামিলিকেও তুমি বলতেছো।
শোনো, এত কথা বলে আমাকে লাভ নেই। টাকাটা কোথায় আছে টাকাটা বের করো। এই টাকার জন্য কিন্তু আজকে আমি অনেক কিছু করব। অফিসের মায়ের বাপ, আজকে অফিস যাব না, এই টাকার হিসাব করব, টাকা বের করব, তারপরে বাকি কাজ।
তুমি যাও যাও না অফিসে, তাতে আমার কি? আমার কি আসে যায়? আমি তো টাকা নেই নাই, আমি দিব কোথা থেকে? বানাই না দিব না আমি কাজ করি সেখান থেকে আইনা দিব?
যখন চুরি করছস তখন বোঝস নাই টাকাটা রাখলে আমারে দিতে হইব।
দেখো রিপন, তুমি আমার গায়ে হাত তুলতেছো কিন্তু।
এই চুন্নি, টাকা বের কর।
তুই চুন্নি।
কিনলে কা?
কোথায় যাব? হ্যাঁ, টাকা আমি নেই নেই।
টাকা বের কর যা।
কি হয়েছে তোকে সকালবেলায় চিল্লাচিল্লি করতেছস?
আম্মা তুমি ঘরে যাও, এই জায়গায় তোমার থাকার দরকার নেই।
কেন থাকবে না এখানে আম্মা? হ্যাঁ, আম্মা এখানে থাকবে। আপনি দাঁড়ায় দাঁড়ায় শুনেন আপনার ছেলের ব্যবহারগুলো, আপনার ছেলে কিভাবে বাজে বাজে কথা বলতেছে আমাকে।
কি হয়েছে কত আমার কি সমস্যা?
আম্মা তুমি যাও, কোনো সমস্যা না।
আরে ক না আমারে কি হইছে?
আমি বলতেছি আম্মা, উনি তো বলবো না, কারণ উনি মিথ্যা কথা বলতেছে। আপনার ছেলে পকেট থেকে 10,000 টাকা হারাইছে, এখন বলতেছে ওই টাকাটা নাকি আমি চুরি করছি। চুরি? আমি নাকি চুন্নি, আমার মা নাকি চুন্নি, আমার বাবা নাকি চোর।
তুই কি দেখছস বৌমা টাকা চুরি করছে? হ্যাঁ, যে বৌমা একটা টাকা ভাঙ্গা খায় না, একটা টাকা পাইলে ওই টাকা জমাই থয়ে দেয়, তুই কেমন ওর চোর করলি?
মা শুনো, কালকে রাতে আমি নিজে 10,000 টাকা গয়না রাখছিলাম। সকালবেলা অফিস যাইতেছি, টাকাটা আমার খুব ইম্পর্টেন্ট টাকা। আমি এখন পকেটে হাত দিয়ে দেখি টাকা নাই।
টাকাটা তো মনে হয় বলে অন্য জায়গাও রাখতে পারস। তুই যা খোঁজ, ঘরে খোঁজ, লাগলো অফিসে যা খোঁজ। কেমনে কেমনে খোঁজ এগুলি?
মা জীবনে কোনো একদিন এরকম হয়েছিল আমার ভুল যে আমি একটা টাকা এক জায়গায় রাখছি সেটা খুঁজে পাইতেছি না।
আপনার যেরকম এভাবে জীবনও ভুল হয় নাই, আমিও আছে না জীবনে আমার বাবা মার ঘরেও কখনো এক টাকা না বইলা নেই নেই। আপনার ঘরে আইসাও কোনো কিছু প্রয়োজন হইলে আছে না আপনাকে বলি নাই তো আপনার মাকে বলি, কখনো আমার নিজের হাত দিয়ে আমি নিজে নেই নেই।
এই চুন্নি, তুই চুপ থাক, টাকা বের কর।
চুপ কর। বৌমা যা কইতেছে সত্যিই কইতেছে। বৌমা কখনো টাকা চুরি করতে পারে না, আমার একটু বিশ্বাস আছে বৌমার উপরে।
তাইলে আমার টাকাটা যাইবো কই?
তোর ঝামেলা বন্ধ কর তো, বন্ধ করে অফিসে যা, যা।
না, আমি আজকে অফিসে যাবো না, এই টাকার হদিস না বাই কইরা বাড়ি থেকে বাড়াবো না। আজকে 10 হারাইছে, কালকে 20 হারাইবো, একদিন 50, একদিন 1 লাখ, একদিন দেখবো আমার বাড়ি শুতে গেছে গা। আমি এই চোর বাই না করা পর্যন্ত এই বাড়ি থেকে বাড়াবো। বাই কর তুই আমার চোরের বাচ্চা পড়, নাহলে তোর আমি ঘর থেকে বাই করে দিব কিন্তু।
কি শুরু করছিস আমি বুঝলাম না,
ওরে টাকা বাইর করতে কও।
টাকা না দিলে কোথা থেকে বের করবো?
এই চুন্নির ঘরের চুন্নি, টাকা বের কর।
তুমি চুন্নি।
কি ব্যাপার করতেছিস এটা?
বুঝলাম না কি শুরু করছিস বাড়ির ভিতরে? হ্যাঁ, রাস্তার থেকে শোনা যায়, এটা কি বাজারের বাড়ি? এনে কি বাজার? মাছ বেচে এনে?
আব্বা আমার কথা শুনো, আমি কালকে রাত্রে 10,000 টাকা স্ল্যাব দিয়ে গুনে রাখছি, সকালে এখন দেখি আমার পকেটে টাকা নেই। আমার ঘর
সেই টাকা নাকি আমি চুরি করছি। আমার মাকে চোর বলতেছে, আমার বাবাকে চোর বলতেছে, আমাকে পর্যন্ত চোর বলতেছে। আমাকে কি বলছে জানেন? আমাকে তালাক দিবে, আমার সাথে সংসার করবে না। ওর মতো ছেলের সাথে আমিও সংসার করবো না, যে কিনা এত বছর আমারে চিনলো না, যে তার থেকে জিজ্ঞেস করে এক টাকা পর্যন্ত আমি ভাঙি না।
শালা চুন্নি,
তুমি চোর নেই।
বৌমা একটু চুপ থাকো, আমি দেখতেছি ব্যাপারটা।
আপনি কি দেখবেন আব্বা? হ্যাঁ, আমার মা আমি ইজ্জত সব ধুলায় মিশে যাওয়ার পর আপনি দেখবেন?
আমি বলছি তো
হ্যাঁ, আপনার ছেলে আমাকে মুখে বইলা দিছে যে আমাকে তালাক দিয়ে দিবে, আমি আর আপনার ছেলের সাথে সংসার করবো না।
তো তালাক দিব না কি করবো? চুন্নি নিয়ে সংসার করবো আমি?
তুমি চোর,
দেখছো
তোরা একটু চুপ থাকবি। হ্যাঁ, এই না আমি বলতেছি চুপ থাকতে, তোরা কথা বলতেই আসোস বলতেই আসোস, থামোস না।
আব্বা তোমারও মাথা নষ্ট হয়ে গেছে গা, আমার টাকা হারাইছে আমি চুপ করে থাকুম?
হ্যাঁ চুপ করে থাকবি।
আমি আর ওর সাথে সংসার করব না।
এই বৌমা চুপ থাকো, বাইরে থেকে মানুষ আসে আমার ঘরে। হ্যাঁ,
এইটা তো আমারও কথা, এইটা তো আমার কথা। আমার ঘরে কে যায়? তুমি যাও, আম্মা যায়।
যেহেতু এই বাড়িতে আমরা চারজন, তুই আসোস, তোর মা আছে, তোর বউ আছে, আমি আছি, এই চারজনের ভিতরে একজন নিচে টাকা শেষ।
হ্যাঁ
কে নিছে? তুমি নিছো? আমি তো নেই নেই।
ঠিকই কইছো তুমি, এই বাড়িতে তো আমরা চারজন। টাকা যদি হারায় বা টাকা যদি কেউ নেয় চারজনের মধ্যেই তো থাকবো। তুমি আমার বাপ, তুমি কি আমার টাকা চুরি করবা? হ্যাঁ আমার মা, হ্যাঁ আমার খারাপ চাইবো, আমার টাকা হ্যাঁ নিবো, তাহলে লইছে কেডা? হ্যাঁ ওই। আর আমি কি আমার টাকা সরাই, আমি আমার টাকা সরাই আমি কমু টাকা হারাইছে? তাহলে এখন বুঝো সুন্নিটা কেডা।
হ, আমি চুন্নি, আমি আর আছে না তোমার সাথে সংসার করব না।
আহা বৌমা কি শুরু করছো? টাকা আমি নিছি।
হ্যাঁ
হ্যাঁ টাকা আমি নিছি,
এখন কিন্তু আমার প্রচুর মেজাজ খারাপ, তুমি আর এই সময় কোনো নাটক করো না। আরে বাঁচানোর লাইগা তুমি এখন এই কথা কইতেছো, আমি এটা বুঝছি। ওই টাকা বের কর।
আমি বলতেছি টাকা আমি নিছি।
আব্বা তোমারে কইতেছি না এই সময় নাটক করো না তুমি।
ওর দুটা কালে নিচে থাপ্পড় দাও তো। আমি বলতেছি যে আমি টাকা নিছি, ও বিশ্বাস করতেছে না কেন?
তুমি এদিকে এসো, সত্যি কি টাকা নিছো?
হ্যাঁ হ্যাঁ,
হাসা আমার কি টাকাটা?
তোরা কি টাকা কি হইলো? তোরা কি টাকা? আমি নিছি টাকা, আমি ওর পকেটে টাকা নিছি।
আমার বিশ্বাস হয় না। তুমি
চুপ থাক, তোর বিশ্বাস করানো লাগবো না।
যা তুই এদিকে যা, যা। যেমন পোলা এমন মা, একটা কিছু হয় না ঘরের ভিতরে চিল্লা চিল্লি পাল্লা পাল্লি করে পুরা বাড়ি মাথায় করে নেয়। আমি যেহেতু নাই বাসায়, তোর মায় নাই নাই, তোর টাকা তুই নেস নাই, বৌমা নাই নাই, তাহলে ঘরের কে আছে? আমি বাকি আছি। তা আমি আইলে তুই জিগাইতে আমারে যে আব্বা আমার টাকা পাই না, টাকাটা কি কে নিছে? তুমি নিছো? জিগাইছস?
আচ্ছা আব্বা, আমি তো নিজে তোমার টাকা দেওয়ার লাগে সাধি, তুমি তো নেও না, আমি কেমনে কমু তুমি আমার টাকা নিছো না কইয়া?
সব আমি সকালবেলা ফজর নামাজ পড়ে বাইরে গেছি, তোরা ঘুমাই আসিলি, এলাকা আমি ডাক দিই নাই, টাকার খুব দরকার। গ্রামে গেছি সকালবেলা, গ্রামে যাইয়া গ্রামের কাজ শেষ করে তারপর আইলাম।
আমারও তো কইলাম না।
সব তোর সব কথা কোন লাগবো? তুই কইলি তো কবি, আপনার এখন বয়স হয়েছে, আপনি একলা একলা কোনো জায়গায় যায়েন না, দুর্ঘটনার কথা বলা যায় না, আপনি মরে গেলে আমার কি হইব? এই নে, এনে 50,000 আছে রাখ। 10,000 নিছিলাম না, দরকারে নিছিলাম, ওই 10,000-এর বদলে আরো 40,000 তোরে বেশি দিলাম, নে রাখ।
আব্বা হাসাই তুমি টাকা লইছিলা?
হ, আমি গ্রামে গেছি সকালবেলা,
বলদের বাচ্চা, তোর বাপে কি মিছা কথা কইতে চায়?
ওই যে আমগো পুব পাড়ায় ক্ষেত আছে না, ওই খেতে গেছিলাম, ওখানে ফসল উঠছে, ওই ফসল একবারে ধুইরা বিচ্ছা লাইছি, মানে আমার তো এনে যাতায়াত ভাড়া নাই, তারপরে কামলা খাটাইছি, এই কামলাকে টাকা দিছি, আর এরপরে এই ফসল বেচছে 40,000 হয়েছে, আর মোটা হেনে 50,000 আছে, নিয়ে হয়েছে। চিল্লাচিল্লি আর করিস না, পাইছিস তো টাকার হিসাব?
হ্যাঁ,
তাহলে অযথায় কিল্লি গার লগে চিল্লাচিল্লি করছস
ইয়ে হয়েছে কি, বউ ভুল করে লাইছি আসলে, এমন তো কখনো আব্বাই করে নাই। চলো ঘরে চলো, আব্বা একটু বুঝাও না তোমার বৌমা।
তুমি আয়ো, আগরটা ওরা বুঝুক, চলো।
কি?
আরে
ওই এক কাম করো, খিদা লাগছে অনেক, আমার কটা খাউন দাও।
শুনো,
আচ্ছা।
তোমার লাগে তো আমি রাগারাগি বকাবকি করতে পারবো, এটা তো আমার অধিকার আছে তাই না? হাজার হলো তুমি আমার বউ, আব্বাই ভুলটা কইরা লাইছি বুঝো না, আমার আব্বা তো ভালো মানুষ, আব্বা তো কখনো এমন করে না। দেখো না, নিল 10 দিল 50, তোমার মার্কেট লয়ে যাবো, তুমি যা মন চাই কিনো।
আমাকে ধরবেন না, আমি চোর না, আমার মা চোর না, আমার বাবা চোর না, আমি একটা চুন্নি, বুঝতে পারছেন? ওই 10,000 টাকা আমি এনেছিলাম, আপনি আমাকে ধরবেন না। আপনার সাথে আমি আর সংসার করব না। আপনি বলছেন আপনি আমাকে ডিভোর্স দিবেন, আপনার আমাকে ডিভোর্স দেওয়া লাগবে না, আমি আপনাকে ডিভোর্স দিব। সরেন, আমি এখনই আমার বাবার বাড়ি চলে যেতেছি, আমাকে আনতেও পর্যন্ত যাইবেন না, আমাকে ধরবেন না আপনি।
আরে না না।